মশলা মুড়ি মেলায় এখন 20 টাকা হয়ে গেছে। তো এটা বলছিল 20 টাকা 15 টাকা। যাই হোক, দাদাকে রিকোয়েস্ট করে 10 টাকা এটা নিলাম আমি। যাই হোক, অল্প একটু হলো, চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারলাম আর কি। মোটামুটি ক রকম জিনিস খেলাম, 4 রকম জিনিস, ফুচকা, পাপড়, আইসক্রিম আর হচ্ছে পাপড়ি। তো 50 টাকা পুজো গেছে, চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারলাম। তো অবশ্যই তোমরা লাইক সাবস্ক্রাইব করে দিও ভিডিওটা। যা খেয়ে নিই, দিয়ে বাড়ি যাবো আমরা। মেলাতে অনেকক্ষণ ঘুরে নিলাম। কি ভাই, সবাই ভালো আছো তো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে নতুন একটা ব্লগ শুরু করছি। তো বেশি কথা না বলে চলো আজকে ব্লগটা শুরু করি এখানে থেকে। তো আজকে আমরা মেলায় যাবো, মেলায় গিয়ে চ্যালেঞ্জিং ভিডিও বানাবো। 50 টাকায় মেলায় গিয়ে আমরা 3 ঘন্টা কাটাবো, দেখি 50 টাকা কী খেতে পারি আর কী কী রাইড করতে পারি। এই চ্যালেঞ্জ আজকে মেলায় আছি, আমাদের 10 মুন্ডু মেলা আমাদের বাড়ির সামনে। তো মেলার সামনে চলে এসেছি, মেলার সামনে এসে ইন্টার শ্যুট করছি। তো যারা যারা আমার চ্যানেলে নতুন এসছো তো সবাইকে welcome, আর নতুন একটা ব্লগে তোমাদের স্বাগতম। তো ভিডিওটা অবশ্যই দেখো, এন্টারটেনমেন্টের জন্য, পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো। আমি আর বন্ধু চলে এসেছে, ও লজ্জা পাচ্ছে, ও আমার ক্যামেরাম্যান। চলো মেলায় যাই, মেলায় গিয়ে বাকি সব কিছু শেয়ার হবে, বাম্পার মস্তি হবে। চলো।
তো গাইস ফাইনালি মেলার সামনে চলে এসেছি আমরা। এই দেখো মেলার সামনে দর্শক বন্ধু।
তো ফাইনালি গাইস মেলায় ঢুকলাম আমরা, প্রবেশ করলাম। হচ্ছে চ্যালেঞ্জিং ভিডিওটা অবশ্যই তোমরা দেখবা, আর যারা যারা নতুন এসছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো পরবর্তী ভিডিও করে দেখার জন্য। তো ফার্স্টে আমরা 10 মুন্ডু কালীবাড়ি মেলায় চলে এসেছি, বৈশাখ মাসে শুরু হয়। ফার্স্টে আমরা ঠাকুর দর্শন করবো। ওকে চলো, মেলায় আজকে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড। তো দর্শক বন্ধুরা, তোমাদেরকে প্রথমে আগে আমরা ঠাকুর দর্শন করে দিই। 10 মুন্ডু, এখানে 10টা মুন্ডু কালী মায়ের, 10টা পা 10টা হাত। এই যে আমার ঠাকুর। বহরমপুর শহরের এটা একটা বিখ্যাত মেলা, অক্ষয় থেকে শুরু হয়। মেলাটা 12 দিন হয়, মোট 12 দিন। আগে 10 দিন হতো। 10টা মুন্ডু বলে 10 মুন্ডু কালীবাড়ি বলা হয় একে। ফ্রেন্ডস, পুরো মেলাটা ঘুরে এলাম। যত খাবার দোকান, মেলা ঢোকার সামনে খাবার দোকান, মানে ভিতরে দিয়ে কোনো খাবার দোকান নাই, এরকম পিছনে সব খাবার দোকান।
এগুলো বাড়িতে বলবি।
তো এখন চলো 50 টাকা নিয়ে নিচ্ছি, তো কি খাবার খাওয়া যায় দেখি 50 টাকা চ্যালেঞ্জের মধ্যে আজকে মেলায় 3 ঘন্টা কাটাবো। তো ওকে চলো, দেখো 50 টাকা। চলো খাবো। তো ফার্স্টে আমরা ফুচকা খাবো, ফুচকা। ফার্স্টে আমরা 10 টাকা ফুচকা খাবো, 10 টাকা ফুচকা।
তো ভাই 10 টাকা ফুচকা শেষ, 10 টাকায় মাত্র 5টা ফুচকা, 10 টাকা, 10 টাকায় 5টা ফুচকা মাত্র।
পাঁশকুড়া চপের নাম করে তাই তো বলি, ও দাদা, ও দিদি, ও বৌদি, আপনারা সবাই আসুন আমাদের শ্রীকৃষ্ণ পাঁশকুড়া চপের স্টলে।
তো ভাই আমার 40 টাকা আছে, 40 টাকা কি খাবার খাওয়া যায় দেখা যাক, আর কি খাবার খাওয়া যায়।
খেয়ে দেখুন, আপনাদের ভালো লাগবে।
তো ভাই 40 টাকায় তখন কি খাওয়া যায় চলো দেখি, পাঁপড় ভাজা খাবো, পাঁপড় ভাজা, ওকে পাঁপড় ভাজা খাবো। চলো 10 টাকা পাঁপড় ভাজা তাতে একটা চলো। গোটা মেলা খুঁজে না পাঁপড় ভাজা খুঁজে পাচ্ছিলাম না, শেষ পর্যন্ত এখানে পাঁপড় ভাজা খুলে ফেলছি। পাঁপড় ভাজা আর 30 টাকা পড়ে থাকলো, 30 টাকা কি খাওয়া যায় দেখি চলো। কোনো ততক্ষণ পাঁপড় ভাজাটা খেয়ে নি, ওকে চলো। তো ভাই পাঁপড়ের টেস্ট করে খাচ্ছি এখন। 20 টাকা খেলে আমার 30 টাকা আছে, 50 টাকার মতো। চলো 30 টাকা কি খাওয়া খাবো দেখা যাক। আর হ্যাঁ, আমি রাইড কোনো করবো না, কারণ বড় হয়ে গেছি, 20 বছর বয়স, রাইড বাচ্চাদের মতো করবো না, তো তোমরা কিছু মনে করো না। 50 টাকা কি খাওয়া যায় চলো দেখি মেলায়। তো ভাই ফাইনালি আইসক্রিম খাবো এত গরমের মধ্যে, 40 ডিগ্রি তাপমাত্রা, 30 টাকা আছে, 20 টাকা করে কোন খাবো আইসক্রিম, 20 টাকা দেখি, তাহলে 40 টাকা হলো, মোট 40 টাকা খাওয়া হলো। 10 টাকার ফুচকা, 10 টাকার পাঁপড় আর 20 টাকার কোন। তো ফ্রেন্ডস অলরেডি 40 টাকা খরচ হয়ে গেছে, 10 টাকা পড়ে, 10 টাকা, ওকে আর 10 টাকা পড়ে আছে। আইসক্রিমটা খাওয়ার পর দেখি 10 টাকা কি খাওয়া যায়, ততক্ষণ আইসক্রিমটা খেয়ে নিই, ওকে। তো ফ্রেন্ডস আর 10 টাকা আছে, 10 টাকা দেখি কি খাবার পাওয়া যায়, জিজ্ঞেস করুন সব জায়গায় কি 10 টাকা কি খাবার আছে। ভাই 50 টাকা মানে দোকানে 20-25 টাকা এমনি পাওয়া যায়, 40 টাকায় পাপড় চাই, খাবো না, অন্য কিছু খাবো। 40 টাকা আছে, 40 টাকা আছে, 40 টাকা। তোমাদের কি বলবো গাইস, আমার 10 টাকা আছে, 10 টাকা, তো 25 টাকা প্লেট খুঁজবো, পয়সাও না, কি করবো দেখি মেলায় কি খাওয়া যায় 10 টাকায়। চলো 10 টাকা নাই ফুচকা খেতে হবে না পাপড় খেতে হবে, 10 টাকার মধ্যে খাওয়ার কিছু পাচ্ছি না, 50 টাকা কমপ্লিট করতে হবে যে করে হোক, চলো।
তো ফ্রেন্ডস, আমি কি পারবো না চ্যালেঞ্জটা পূরণ করতে? 40 টাকা খাওয়ালে এখনও 10 টাকা বাকি আছে, 10 টাকা কোনো খাবারই পাচ্ছি না। 10 টাকায় কী খাওয়া যায় বলো তো? মানে একই রকম খাবার খেলে তো হবে না, 10 টাকায় দেখি কী খাবার খোঁজা পাওয়া যায়। চেষ্টা তো করতে হবে। ফার্স্ট challenge করেছি 50 টাকায় মেলায় খাবো challenge. চলো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবা, আর পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে দেবো, ওকে?
তো ফ্রেন্ডস, তোমাদের কি বলবো, গোটা মেলা ঘুরে আমি কি বলবো 10 টাকা খাবার পাচ্ছিলাম না। শেষ পর্যন্ত মশলা মুড়ি সব কিছু, এমনকি এই যে খাবারটা খাচ্ছি এটার নাম কি বললো দাদা, একটা সেও দিয়ে পাপড়ি চাট যাই হোক একটা বললো, এটাও 20 টাকা 15 টাকা, সামান্য একটুখানি লেবু চিপে দিচ্ছে। তো এটাকে দাদাকে রিকোয়েস্ট করে 10 টাকা দিতে বললাম, আমার চ্যালেঞ্জটা তাহলে কমপ্লিট হবে। দাদা রিকোয়েস্ট করে আমাকে 10 টাকা দিয়ে দিল। এখন মাখাচ্ছে, খাবো এখন, চলো।
মশলা মুড়ি মেলায় এখন 20 টাকা হয়ে গেছে, তো এটা বদলে 20 টাকা 15 টাকা। যাই হোক, দাদাকে রিকোয়েস্ট ফিকোয়েস্ট করে 10 টাকা এটা নিলাম আমি, যাই হোক অল্প একটু হলো, চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারলাম আর কি। মোটামুটি করকম জিনিস খেলাম, 4 রকম জিনিস, ফুচকা, পাপড়, আইসক্রিম আর হচ্ছে পাপড়ি। তো 50 টাকা পুজো গেছে, চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারলাম। তো অবশ্যই তোমরা লাইক সাবস্ক্রাইব করে দিও ভিডিওটা। যা খেয়ে নিই দিয়ে বাড়ি যাবো আমরা, মেলাতে অনেকক্ষণ ঘুরে নিলাম। তো গাইস ফাইনালি আমাদের challenge কমপ্লিট হয়েছে। 50 টাকায় মেলা challenge করেছিলাম, অলরেডি কমপ্লিট করতে পেরেছি। তো ফার্স্ট challenge ছিল মেলাতে, ওর জন্য 50 টাকা শুরু করলাম। এরপরে আরও নিচে করবো, হয়তো 10 টাকা challenge করবো বা জিরো ইনভেস্টমেন্ট, মানে কোনো টাকা ছাড়াই challenge করবো পুরো ডে একটা। আশা করছি এরকম ভিডিও পাওয়ার জন্য তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর লাইক শেয়ার অবশ্যই করে দিও, ওকে? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। চলো আজকের মধ্যে এখানে ভিডিওটা শেষ করছি। হর হর মহাদেব, জয় শ্রীরাম।